বৌমা শোনো, শোনো বৌমা।
যান বলছি, যান, যান। এবার বাড়া বলছি।
বৌমা, ও বৌমা,
কি হয়েছে, এত চিল্লাচ্ছেন কেন বলেন?
বৌমা, তোমার শ্বশুর সকাল থেকে না খেয়ে আছে, ঘরে কিছু খাবার আছে, থাকলে দাও না।
কি, আমি কি আপনাদের জন্য খাবার রেডি করে রাখছি বা খাবার রান্না করছি? আচ্ছা বলেন তো, আপনারা কেন এত খাই খাই করেন? সবসময় কেন খাই খাই করেন? কাজের বেলায় নাই, শুধু খাওয়ার বেলাতে আছে, তাই না? শুধু খাওয়ার বেলায়।
বৌমা, তুমি এসব কি বলছো?
কেমন কথা বলছি? দাঁড়ান, আপনাদের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। ওঠেন,
বৌমা, বৌমা কি করো বৌমা?
দেন এটা দেন, এই যে নেন, নেন। শোনেন, আজ থেকে আপনি রাস্তা রাস্তায় ভিক্ষা করবেন, বুঝছেন? আর আপনার সেই টাকা দিয়ে সংসার চলবে। আর একটা কথা শোনেন, এই কথা যদি আপনার ছেলে জানে তাহলে দুইটার অবস্থা খারাপ করবো, এই বলে দিলাম। দাঁড়িয়ে আছেন কেন? যান, যান বলছি, বের হন। যান বলছি, যান, যান।
বৌমা শোনো, শোনো বৌমা।
এবার বাড়া বলছি।
বাবা, কিছু টাকা সাহায্য করো বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মা, বাবা, তোমরা এখানে কেন? আর তোমাদের কি অবস্থা? কি হয়েছে তোমাদের, আমাকে বলো।
বাবা শুনবি বাবা, শোন, তুই যখন চলে গেলি বিদেশে, তারপর থেকে বৌমা তোর বাবার আমার সাথে দিনের পর দিন রাতের পর রাত খুব খারাপ ব্যবহার করে, ঠিক মতো খেতেও দেয় না,
হ্যাঁ, আরে বাবা, এই তো কিছুদিন আগেই আমাদের সঙ্গে যা ব্যবহার করেছে তুই শুনলে ঠিক থাকতে পারছি না রে বাবা।
শান্তি মতো খেতেও দেয়নি, ঘুমাতেও দেয়নি। শেষ পর্যন্ত বাড়ি থেকে তোর বাবাকে আর আমাকে ভিক্ষে করার জন্য পাঠিয়ে দিছে।
কি বলছো বাবা? মা, বাবা এসব কি বলছে? ওর এত বড় সাহস, ওই আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। মা, বাবা, আমি চলে এসেছি। চলো মা, বাবা চলো। ওর আজকে আমি, চলো তোমরা। আজকে ওর একদিন কি আমার একদিন। চলো তোমরা আমার সঙ্গে আসো। অথই, এই অথই,
ওগো তুমি আসছো? তুমি কখন আসলে?
আমি কখন আসলাম? ছোট লোকের বাচ্চা, আমি কখন আসলাম? হ্যাঁ, আমি কখন আসলাম? এই তোর এত বড় সাহস, তুই আমার মা আর বাবাকে দিয়ে ভিক্ষা করাস? হ্যাঁ, ভিক্ষা করাস। আজকে তোর একদিন কি আমার একদিন।
মা, মা, বাবা, আমার ভুল হয়ে গেছে। আপনার ছেলেকে বলেন আমাকে ক্ষমা করে দিতে।
বাবা তোকে ক্ষমা করে ওর আজকে আমি।
এ বাবা।